Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি বেলুড় মঠ ভ্রমণের উদ্দেশ্যে। তো সেই জন্যই ভোর ভোর বেরিয়ে পড়েছি, একদম সকাল সকাল, যেহেতু এখন খুব গরম পড়েছে আর আমাদের বাড়িতেও ফিরতে হবে, তাই জন্য এত সকালে বেরোনো। তো যাই হোক, এখন আমরা যে ব্রিজটার উপর দিয়ে ক্রস করলাম এটা হচ্ছে আমাদের গৌড়েশ্বর ব্রিজ। আর আমাদের বাড়ি থেকে স্টেশন যাওয়ার পথে এরকম দুটো ব্রিজ পড়ে, একটা বনবিবি সেতু আর একটা গৌড়েশ্বর সেতু। তো সেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, আবারও একটু শেয়ার করলাম। তো এই যে এটা বনবিবি সেতুর ওপর দিয়ে যাচ্ছি, আর এরপর আমরা হাসনাবাদ স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এই নদীটার নাম হচ্ছে ইছামতি। ইছামতির উপরেই বনবিবি সেতুটা নির্মাণ করা হয়েছে। এই গরমের মধ্যে বেরোনো উচিত নয়, তবুও আমরা বেরিয়ে পড়েছি। আমরা দুজনেই অনেক দিন কোথাও যাইনি বাইরে, তো হাঁপিয়ে উঠেছিলাম বললেই চলে। তো একদিনের জন্যে হলেও একটু বাইরে বেরোতে চেয়েছিলাম, তো তার জন্যই বেরোনো। গরমটা একটুখানি দূরে সরিয়ে রেখেছিলাম। আর আমার স্কুলটাও খুলে যাবে দশ তারিখ থেকে, তো তার জন্যে আমরা আট তারিখ নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর বোনও কয়েকদিনের জন্য ছুটি নিয়ে নিয়েছিল ওর অফিস থেকে এই সময়ে। তো আর ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি এবং আমাদের ট্রেন ছিল ছটা আটচল্লিশের ইছামতি লোকাল। আর আমার বোন আমার উপরে ডিপেন্ড করেছিল যে আমি তাকে যেখানেই নিয়ে যাব সে সেখানেই ঘুরতে যাবে। তো আমার চেনা জায়গা বলতে বেলুড়টা ও কোনো দিন যায়নি, ওর এটা প্রথমবারের বেলুড় যাওয়া। আর আমি আগে একবার গিয়েছি, আমি তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি বেলুড়ের বড় অনুষ্ঠানের সময়। তো সেবার গিয়ে আমি অনেক কিছু দেখতে পাইনি, আবার অনেক কিছু দেখতে পেয়েও ছিলাম। তো জানি না বোনকে কতটা দেখাতে পারবো। যাই হোক, ওকে নিয়ে যাচ্ছি আর আমরা দুজনেই যাচ্ছি একসাথে। তো চলো দেখতে থাকো। তো বেলুড় মঠ যাওয়ার জন্য আমরা ঠিক করেছিলাম দমদম স্টেশনে নেমে ওখান থেকে ডানকুনি লোকাল ধরে বালিঘাট স্টেশনে নেমে তারপর বেলুড় যাব। কিন্তু এখানে এসে দেখছি একটা সমস্যা হয়ে গেছে, শিয়ালদা প্ল্যাটফর্মে কাজ চলার জন্য আর কি কিছু ট্রেন এদিক ওদিক হয়েছে টাইম, তো তার জন্যে আমরা আর অপেক্ষা করলাম না, কারণ আমাদের বেলুড় মঠ সাড়ে এগারোটাতে বন্ধ হয়ে যায় সকালের টাইমটায়। তো তার জন্য আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। আর আমরা যখন এখানে পৌঁছলাম তখন নটা প্রায় বাজে, তার জন্যে আমরা মেট্রো ধরে সেইভাবে যাওয়ার প্ল্যানিং করলাম। তো সেই জন্যে মেট্রো করেই দক্ষিণেশ্বর যাচ্ছি, ওখান থেকে দেখি কিভাবে যাওয়া যায়। তো এখন সকাল নটা বাজে, তো এখনই যে এত গরম দিচ্ছে, খুব অস্বস্তি হচ্ছিল। তারপর মেট্রোটা দেখে একটু শান্তি পাওয়া গেল যে মেট্রোর ভেতরে তো এসি আছে, বেশ ঠান্ডায় একটু সময় হলেও কাটানো যাবে। তো তার জন্য আর কি একটু ভালো লাগছিল। তো চলো মেট্রোতে ওঠা যাক। তো আমরা এখন নোয়াপাড়া স্টেশন ছেড়ে সামনের দিকে যাচ্ছি। আর আজকের জার্নিটা একটু অন্যরকম হয়েছে আমাদের। আমি আগে বেলুড়ে গেছি কে এবং দক্ষিণেশ্বরেও গেছি, কিন্তু এই রকম রুট দিয়ে এইভাবে যাইনি কোনোদিন। এটা একটা অন্যরকম রুট। তাহলে তোমাদেরকে একটু বলি ব্যাপারটা। এই রুটটা আমাদের কাছে নতুন হলেও এই রুট দিয়েই বেশিরভাগ মানুষ চলাচল করে। তো আজকে আমি সেই রুটটা দিয়েই গিয়েছিলাম। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে আগে আমি যখন দক্ষিণেশ্বর গিয়েছিলাম তখন আমি মধ্যমগ্রাম দোলতলা থেকে বাসে করে দক্ষিণেশ্বর গিয়েছিলাম। আর বেলুড় গিয়েছিলাম আমি অন্যরকমভাবে, আমরা দুর্গানগর নেমেছিলাম, যেহেতু আমাদের ট্রেনের সমস্যা ছিল, দমদম নামতে পারিনি। তো দুর্গানগর নেমে ওখান থেকে বাস করে তারপর বালিঘাট গিয়ে তারপর সেখান থেকে আবার টোটো করে বেলুড়ে গিয়েছিলাম। তো সেই পথ দিয়েও যাওয়া যায়। ওয়েট ওয়েট ওয়েট, স্কাই ওয়াকে এসছি আর একটু ফটো তুলবো না তাই কখনো হয়? একটুখানি ফটো তুলেই তোমাদের সাথে আবার ডিটেলসটা শেয়ার করছি। তো এবারে আমরা হাসনাবাদ থেকে দমদম স্টেশনে নেমে সেখান থেকে মেট্রো করে দক্ষিণেশ্বর গিয়েছিলাম এবং দক্ষিণেশ্বর থেকে স্কাই ওয়াক দিয়ে হেঁটে আমরা একদম বাস স্টপে চলে এসেছিলাম, যেখান থেকে দক্ষিণেশ্বরের বাসগুলো যাওয়া আসা করে। ওই বাস স্টপের পাশেই আছে অটো স্ট্যান্ড, ওখান থেকে অটো ধরে আমরা বালিঘাট নেমেছিলাম এবং বালিঘাট থেকে আবার একটা টোটো করে একদম বেলুড় মঠের গেটে গিয়ে নেমেছিলাম। তো এইভাবে এই পথে এবার আমার প্রথমবার যাওয়া বেলুড়ে। তো ওইভাবে গিয়ে আমার সুবিধাই মনে হয়েছে অনেকটাই। আর একটা রাস্তা দিয়েও যাওয়া যায়, সেটা একদম ট্রেন মেট্রো যদি কেউ না ধরতে চায় তাহলে দমদম থেকে ডানকুনি লোকাল ধরে বালিঘাট স্টেশনে নেমে তারপর ওখান থেকে একটা টোটো নিয়ে একদম বেলুড়ের গেট এর মুখে যাওয়া যায়। আর দক্ষিণেশ্বর যেতে গেলে ট্রেনে এবং মেট্রোতে দুটোতেই দক্ষিণেশ্বর স্টেশনে নেমে তারপরে স্কাই ওয়াক দিয়ে হেঁটে গেলেই একটুখানি, এতে কোনো গাড়ি চেঞ্জ করতে হয় না।
তো তোমাদের সাথে গল্প করতে করতে বেলুড় চলেই এলাম। এখন দশটা মতো বাজে এবং আর দেড় ঘন্টা মতো হাতে সময় আছে। সাড়ে এগারোটার সময় এখানকার গেট বন্ধ করে দেবে, তো তার মধ্যে যা দেখার আমাদেরকে দেখিয়ে নিতে হবে ঝটপট। তো এই দেখো, এই হচ্ছে মন্দিরটা, তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি। আমার বোন তো দেখে এবার ভীষণ ভালো লেগেছে, ওর যেহেতু এবার প্রথমবার দেখা স্বচক্ষে। আর এটা হচ্ছে বিবেকানন্দ আবাস কক্ষ। আর এখানে দেখো খাবারের লাইন দিয়ে দিয়েছে, ভোগ বিতরণ কেন্দ্র যেটা হবে। লাইনটা দেখো কি মারাত্মক বড়। তো আমাদেরকে লাইন দিতে হয়নি, কারণ আমাদের এক ভাই এখানকার স্বেচ্ছাসেবক, তো তার মাধ্যমেই আমরা দুটো কুপন পেয়েছিলাম। আর এটা বিবেকানন্দ আবাস কক্ষ থেকে ছবিটা তুলেছিলাম। আর তারপর দেখো আমরা গঙ্গার ধার দিয়ে একটু মা সারদা দেবীর যে মন্দিরটা আছে, এই যে এখানে গিয়েছিলাম। এখানে মা সারদা দেবীর পুত দেহ অগ্নিতে সমর্পণ করা হয়েছিল এবং তারপরেই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল। আর এই পাশে এটা ব্রহ্মানন্দ মন্দির। আর আমরা প্রথমে এসেই রামকৃষ্ণ মন্দিরে গিয়েছিলাম, তো সেখানে কিছুক্ষণ বসার পরে আমরা বাইরে বেরিয়ে এসে এই জিনিসগুলো দর্শন করলাম এবং প্রত্যেকটা জায়গাতে ক্যামেরা নিষিদ্ধ ছিল, সেই জন্য তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না। তোমরা এসে প্লিজ দেখে যেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই সমস্ত কিছু দেখার পর আমরা গিয়েছিলাম মিউজিয়ামে, যেখানে রামকৃষ্ণদেব এবং বিভিন্ন সন্ন্যাসী এবং স্বামী বিবেকানন্দের ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষিত আছে। তো সেখানে গিয়ে তো আমার রীতিমতো গায়ে কাটা দিয়েছিল। বহু বছরের পুরনো সব জিনিস সেখানে সংরক্ষণ করা আছে এবং দেখতে অনেকটাই সময় লেগে যাবে। আমরা সবটা প্রায় কভার করতে পারিনি, ওপর ওপর দেখে চলে এসেছি। তো যাই হোক, পরবর্তীকালে আবার যাওয়ার ইচ্ছা রইল। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। তো এই ভোগ আমি কোনোদিনই খাইনি, আগের বার যখন এসেছিলাম তখন সময় পেরিয়ে গিয়েছিল, তাই জন্য কুপন পাওয়া যায়নি। এখানে কুপন নেওয়ার জন্য কিছু দান করতে হয়, যার যেমন সাধ্য সে সেই মতোই দান করে এবং তারপরে কুপনটা পাওয়া যায়। তো যাই হোক, আমরা খেতে চলে এসেছি। আর এই বিশাল জায়গাটা দেখে তো আমরা হাঁ হয়ে গেছি। আর এখানকার খাবারের টেস্ট তো অতুলনীয়, সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমার বোনের সব থেকে ওখানকার জল ভালো লেগেছে। আমাদের মেনুতে ছিল খিচুড়ি, একটা করে তরকারি, তারপর চাটনি আর পায়েস, আর শেষে একটা করে আমাদেরকে আম দেওয়া হয়েছিল, যেহেতু এখন আমের সিজন, জানি না অন্য সময়ে দেওয়া হয় কি না। তো ভীষণ ভালো লেগেছে। এখানে দেখলাম অনেকে বাড়ির জন্যেও নিয়ে যাচ্ছে পাত্রে করে, তো সেই ব্যবস্থাও আছে হয়তো। তো ওখান দিয়ে বেরিয়ে যে রাস্তাটা দিয়ে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, তো তার পাশেই এরকম ছোটো ছোটো দোকান ছিল বিভিন্ন বস্তুর, এবং সেখান থেকে আমার বোন একটা আসনও কিনলো। তারপর আমরা ফেরিঘাটে চলে এসেছি। আর ফেরিঘাটে আসার কারণ হলো আমরা বেলুড় থেকে গঙ্গা পেরিয়ে দক্ষিণেশ্বর যাব এবং তারপর গিয়ে মেট্রো ধরবো। তো এই দেখো গঙ্গা পেরিয়ে যাচ্ছি, আর ওই যে বেলুড়কে আজকের মতো বিদায় জানাচ্ছি। একটাই আফসোস থেকে গেল আমার এবং বোনের, যে বেলুড় মঠের ভেতরে আমাদের দুজনের কোনো ছবিই থাকলো না, কারণ আমরা ছবি তোলার সুযোগ পাইনি, এতটাই হাতের শর্ট টাইম ছিল। আমরা ভেবেছিলাম পরে পরে এসে মঠের ভেতরে আবার ঢুকবো, কিন্তু তখন এসে দেখি যে গেট বন্ধ হয়ে গেছে এবং বিকেল চারটেই খোলার কথা। তো আমরা অত সময় ওয়েট করতে পারিনি, যেহেতু আমাদের এখান দিকে ট্রেনের সমস্যা ছিল। তো তার জন্যে আমরা সকাল সকাল ওখান থেকে পেরিয়ে এই ফেরিঘাট হয়ে তারপর আমরা দক্ষিণেশ্বর দিয়ে বাড়ি যাওয়ার জন্য ঠিক করেছি। আর এই ফেরিঘাটের অভিজ্ঞতাটাও আমার ক্ষেত্রে নতুন, আমি এই পথে এর আগে কোনোদিন যাইনি। যারা দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে আসতে চাও তারা এই পথেও আসতে পারো। আর এইখানকার দৃশ্যটা দেখো, এখানে সাতটা কালো মাথা কিন্তু দেখা যাচ্ছে। এরা সবাই সাঁতার কাটছে এখানে কোনো সাহায্য ছাড়াই, ভয় বলে এদের কিচ্ছু নেই। আর ওই যে দূরে দেখো বালি ব্রিজ দেখা যাচ্ছে। তো ওদের কাণ্ড দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। ওদের সাহস বলতে হবে অনেকটাই আছে। আর বলতে বলতে আমি আর বোন আর ফেরিতে করে আমরা এই প্রায় চলে এসেছি বালি ব্রিজ, এই যে ক্রস করছি। আমরা যাওয়ার সময় এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছিলাম, এখন ferry দিয়ে যাচ্ছি। আর আমাদের এই বেলুড় টু দক্ষিণেশ্বর এই ফেরির ভাড়া নিয়েছিল এগারো টাকা মাথা পিছু, তো দুজনের বাইশ টাকা নিয়েছিল। আর ওই দেখো দক্ষিণেশ্বরের চূড়া দেখা যাচ্ছে, আমরা এই ঘাটটাতে নামবো। তো অবশেষে আমরা ঘাটে নেমে পড়েছি। আর দেখো ঘাটে উঠেই দেখলাম এরকম প্রচুর দোকান রাস্তার দুই ধার দিয়ে মানে রাখা আছে। এখানে বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন ঘর সাজানোর জিনিসও পাওয়া যাচ্ছে এবং সেই সাথে মা ভবতারিণীকে দেওয়ার জন্য পুজোর ডালাও পাওয়া যাচ্ছে। তো যারা পুজো দিতে চায় তারা এখান থেকেও কিনে নিয়ে যেতে পারে এবং স্কাই ওয়াকের ওপরেও ওই স্টলগুলোতেও পাওয়া যায়। তো চলো, আমরা তো পুজো দেবো না, আমরা এসব দেখতে দেখতে এগিয়ে চলেছি। আর এই অবশেষে তোমাদেরকে গেটটা একটু দেখিয়ে দিলাম। তারপর আমরা এই চলমান সিঁড়ি দিয়ে ওপরে যাব, গিয়ে তারপর মেট্রো ধরবো। আর আমাদের অবস্থাটা দেখো শোচনীয় হয়ে গেছে, এই রোদ গরমে আর হাসিও আসছে না। তো স্কাই ওয়াক দিয়ে আমরা এগিয়ে চলেছি। তারপর আমরা স্টেশনের টিকিটটা কেটে মেট্রো ধরে বাড়ির পথে রওনা দেব। এত রোদের তাপ যে বারবার জল খেয়েও পোষাচ্ছে না, তো আমরা ঠান্ডা জল, লস্যি সব রকমই খেয়েছি, খাওয়ার পরেও তাও আশ মিটছে না। কি আর করা যাবে, এই গরমে বেরোতেই হয়েছিল, আর কোনো দিন বেরোবো না জ্ঞান হয়ে গেছে। তো আমরা অবশেষে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। আর আমাদের পায়ের এই জুতোগুলো আমাদেরকে আজকে খুব কষ্ট দিয়েছে, পায়ে পুরো ফোসকা পড়ে গিয়েছে আমাদের, আমরা হাঁটতেই পারছিলাম না, কষ্ট হচ্ছিলো, একে গরম তার উপরে এরকম ফোসকা অবস্থায় খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, মেট্রো স্টেশনে গিয়ে দেখি ভর্তি মানুষজন এবং টিকিটের লাইনটাও অনেক দূর পড়েছিল, যেহেতু অন্য ট্রেন যাচ্ছে না, সবাই এই মেট্রো মারফতই যাওয়া আসা করছে। তো অবশেষে টিকিট কেটে আমরা স্টেশনে পৌঁছে ট্রেন ধরে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি।
এই দেখো আমরা হাসনাবাদ থেকে অটোতে উঠে গেছি এবং বাড়ির পথে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের বিধ্বস্ত চেহারাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো যাই হোক, তোমাদেরকে কেমন লেগেছে তোমরা একটু জানিও। আর পারলে তোমরা অন্য সময়ে যেও, এই সময়ে যেন একদমই বেরিও না। তো কষ্ট হলেও আমাদের ইচ্ছেটা পূরণ হয়েছে, এটাই অনেক। আর বেলুড় থেকে আমি বোন এই তিনটে বই কিনেছিলাম, বোন আত্মবিকাশ কিনেছিল, আর এই দুটো বই আমি কিনেছি। বেলুড়ের স্মৃতি হিসেবে এগুলো রেখে দেবো। আর মনের শক্তি বৃদ্ধি করারও দরকার আছে, আর সুখ শান্তিরও দরকার আছে, তার জন্য এই বইগুলো কেনা। আর আত্মবিকাশটা আমার আছে, আমি বোনকে বললাম তুই এটা কেন, তাই জন্যে ও এটা কিনলো। তো দৈনন্দিন জীবনে সুখ শান্তি ওটা পঁচিশ টাকা নিয়েছে, আর মনের শক্তি বৃদ্ধির উপায় ওটা আমার পাঁচ টাকা নিয়েছে, আর বোনের বইটা বইটা দশ টাকা নিয়েছে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো ততদিন খুব ভালো থেকো, টাটা।